হ্যালো, দেখতে দেখতে দুর্গাপুজো পেরিয়ে কালী পুজো চলে এলো। চলো মা কালীর এই ছবিটা আজকে রং করি। আমরা সবাই জানি মা কালীর রাগ কি প্রচণ্ড ভয়ঙ্কর। উনি যেমন সন্তানদের স্নেহ করতে জানেন, ঠিক সেরকমই পাপীদের শাস্তি দিতে উনি ওনার রুদ্ররূপ ধারণ করেন। আজকের সমাজে মেয়েদেরও ঠিক এমনই হওয়া উচিত। প্রয়োজনে তাদের রুদ্ররূপ সবার প্রকাশ্যে আনা উচিত। সমাজ সারা জীবন মেয়েদের লক্ষ্মী রূপেই দেখতে চেয়েছে, তবে যখন প্রশ্ন মেয়েদের সম্মান নিয়ে উঠেছে, তখন সমাজের কাউকেই মেয়েরা পাশে পায়নি। আজ আমি মায়ের এক শান্ত রূপের ছবি আঁকছি, যেখানে মা নিজের প্রিয় জবা ফুলের মালা গাঁথছেন নিজের জন্য। এমা, রং করতে করতে তো দেখিনি আমার কাছে নীল রঙই নেই। রং নেই তো কি হয়েছে, আজকে প্রকৃতির রং দিয়েই মায়ের ছবিটা সম্পূর্ণ করব। চলো দেখে নাও কেমন হলো মায়ের ছবিটা।
একবার নাচো মা।